হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা শেয়ার করব এটা ছিল চাঁদ রাতের ভিডিও। তো আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখে নেবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। তো ঈদের আগের দিন দুপুরবেলা জেবার হাতে মেহেদি পরিয়ে দিয়েছিলাম। জেবা ওই সময় ঘুমিয়েছিল, ভাবলাম এখন যেহেতু ঘুমিয়ে আছে ওকে মেহেদি পরিয়ে দিই। তো এই মেহেদিটা এতটাই বাজে ছিল কি বলবো, দেওয়ার সাথে সাথে মানে একদম লেটকিয়ে গেছে। ওর হাতে পায়ে তো লেগেছে, সেই সাথে কিন্তু আমার হাতে পায়ে অনেক জায়গায় লেগে গেছে। তো যাই হোক, মেহেদি ওকে একটু পরিয়ে দিলাম। আর পরানো শেষ না হতে হতে ও কিন্তু ঘুম থেকে উঠে যায়। আর ঘুম থেকে ওঠার পর যখন দেখেছে হাতে মেহেদি, তখন তো ও ভীষণই খুশি হয়েছে আর আমাকে অনেকবার বলছিল আম্মু thank you. আর এই যে সন্ধ্যার পর জেবা বায়না ধরেছে এখন বাজি ফোটানো হবে, তো ওকে নিয়ে এখন আমরা ছাদে যাব বাজি ফাটানোর জন্য। ও বাজিতে একদমই ভয় পায় না, অনেক বেশি আনন্দ পায়, যে কারণে সব সময় মানে যখনই বাড়িতে আসি তখনই কিন্তু বাজি ফাটানো হয়। ও এই জিনিসটা অনেক বেশি এনজয় করে। তো এখানে অনেকগুলো বাজি ছিল, তো এখন আমরা সবগুলাই হচ্ছে ফাটাবো। আর তাছাড়া আরো অনেকগুলো বাজি বেঁচে গেছে যেগুলো আগামীকাল ফুটানো হবে। তো জেবা দেখুন ছাদে চলে আসার পর একা একাই বাজি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, মানে আগুন জ্বলছে তারপর ওর ভিতরে কিন্তু কোনো রকম ভয় নাই, কারণ বাজিতে জেবা একদমই ভয় পায় না। যেই বাজিগুলোতে একটু শব্দ হয় সেই বাজিগুলোতে একটু ভয় পায়, কিন্তু এই বাজিগুলোতে একদমই ভয় পায় না। যে কারণে যখনই বাড়িতে আসি তখনই কিন্তু এই বাজিগুলো সাথে করে নিয়ে আসা হয় কিংবা এখান থেকেই কিনে ফুটানো হয়, যাতে করে জেবা বেশ আনন্দ পায়। তো জেবার বাবা এখানে একটা একটা করে জ্বালিয়ে জেবার হাতে দিচ্ছে আর জেবা এগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। ও জেবার বাবা কিন্তু কিছুক্ষণ আগে আমাদের বাসায় এসে পৌঁছালো। জেবা যেহেতু আসা পর্যন্ত জ্বর, মানে এখনো পর্যন্ত জ্বর নামছে না, যে কারণে জেবার বাবা এখানে চলে আসছে। কারণ জেবা অনেক বেশি ওর বাবাকে মিস করছিল, সবসময় বলছিল বাবা কখন আসবে, বাবা কোথায়। যে কারণে জেবার সাথে ঈদ করার জন্য জেবার বাবাও কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো যাই হোক, জেবার বাবা আমাদের সাথে ঈদটা করবে, যে কারণে জেবা এবং আমি আরো অনেক বেশি খুশি যে জেবার বাবা আমাদের সাথে ঈদটা করতে পারবে। তো যাই হোক, আমাদের অনেকগুলো বাজি ফুটানো শেষ। এখন হচ্ছে আমরা নিচে নেমে আসলাম। আর নিচে নেমে এসে দেখি আম্মু এখানে খাসির মাংস রান্না করেছে। তো আম্মু তো সেই সন্ধ্যা থেকে রান্নাঘরে ঢুকেছে, একটার পর একটা রান্না করতেই আছে। তো যাই হোক, এই যে এখানে কষানো মাংস আমাকে অনেকগুলা দিল, তো খেলাম। তারপরে হচ্ছে রান্নাঘরে এসে দেখি আম্মু এখানে ছাগলের ভুঁড়িটা জাল করে নিচ্ছে। তো রান্না বান্নার কাজে আম্মুর পাশাপাশি কিন্তু ভাবি এবং আমি দুইজন মিলেই আম্মুকে সাহায্য করছিলাম। তো যাই হোক, ভাবি এখানে হালুয়া তৈরি করার জন্য বুটের ডালটা মানে ভালো করে ম্যাশ করে দিচ্ছিল, আর এদিক থেকে আমি হালুয়া রান্না করার জন্য সবকিছু রেডি করে নিচ্ছিলাম। এখন হচ্ছে হালুয়াটা রান্না করে নেব। তো হালুয়ার সাথে সাথে কিন্তু আমি আজকে ফালুদাও রান্না করে রাখবো। তো কিছু কিছু আইটেম হচ্ছে আগের দিন রাতেই হচ্ছে রেডি করে রাখা হচ্ছে, আর পরের দিন সকালে কিছু কিছু আইটেম রেডি করে রাখা হবে। যে আইটেমগুলো ঝটপট রান্না করা যায় সেগুলো হচ্ছে সকালবেলাতে রান্না করে নেওয়া হবে, আর যেগুলো একটু সময় লাগে সেগুলো আগের দিন রাতেই হচ্ছে রান্না করে রাখা হচ্ছে। যে কারণে এই যে হালুয়া কিংবা ফালুদা এগুলো হচ্ছে রাতের বেলাতে রান্না করে রাখছি, আর পরের দিন সকালে সেমাই, লুচি, নুডলস এই জাতীয় জিনিসগুলো রান্না করে ফেলা হবে। তো এই যে এখানে কিন্তু হালুয়াটা রান্না করা হয়ে গেছে, হালুয়াটা নামিয়ে এখন সেট করে নেওয়া হবে। আর এদিক থেকে জেবাদের বায়না এখনো শেষ হয়নি, এখন রাত প্রায় 11:30 বাজে। তো ও বায়না ধরেছে যে ও এখনো বাজি ফুটাবে। তো ওই রাত্রে ওকে নিয়ে কিন্তু আবারও ছাদে চলে আসলাম। তো অনেকগুলো বাজি আবারও সাথে করে নিয়ে আসলাম, এগুলো এখন সবগুলো ফুটাবো। ওই যে বললাম না, জেবা হচ্ছে বাজি ফুটাতে অনেক বেশি পছন্দ করে, সেই সাথে আমাদেরও কিন্তু ভালো লাগে। আর আজকে যেহেতু ঈদের দিন, মানে ঈদের আগের দিন চাঁদ রাত, তো সবাই মিলেই আমরা অনেক বেশি আনন্দ করছিলাম। আমরা তো অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, হাতে মেহেদি পরা, বাজি ফুটানো সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগছিল। হয়তো জেবার বাবা এসেছে বলেই ভালো লাগছে, না হলে হয়তো এই ভালো লাগাটা কাজ করতো না। আসলে ঈদ কি জিনিস সেটা তো মানে মনেই হচ্ছিল না। তো ঈদের আগের দিন থেকে ঈদের পরে 2-3 দিন পর্যন্ত অনেক বেশি ব্যস্ত থাকা হয়, যে কারণে কোনো রকম মানে পেজে টাইম দিতে পারি না। ঘরের কাজ থাকে, গোছানোর কাজ থাকে, তারপর সবকিছু মিলিয়ে অনেক কাজই থাকে, যে কারণে হচ্ছে পেজে তেমন একটা টাইম দেওয়া হয় না। তো গতকালকে কিন্তু আপনাদের সাথে লং ভিডিও একটাও শেয়ার করা হয়নি, তো মিস হয়ে গিয়েছিল, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে চাঁদ রাতের ভিডিওটা শেয়ার করে ফেলি। তো আমরা কিন্তু চাঁদ রাতে বেশ ভালোই মজা করেছিলাম সবাই মিলে। ভাবছিলাম হয়তো এতটাও ভালো লাগবে না, তো যাই হোক, ওই যে বললাম না যে এবার বাবা আসার পর থেকেই কিন্তু ভালো লাগাটা কাজ করছে। তো বাজি টাজি ফুটিয়ে আমরা কিন্তু নিচে নেমে এসেছি। আর এসে হচ্ছে এখন আমি ওই যে হালুয়াটা সেট করে রাখছিলাম, ওইটা হচ্ছে কেটে এখন বক্সে উঠিয়ে রাখলাম। আর এখন রাত প্রায় 12টা বাজে, প্রায় না, এখন রাত 12টাই বাজে। তো এই রাত্রে আমি হচ্ছে এখন ফালুদা রান্না করে রাখছি, আমার সাথে আমার আম্মুও ছিল। তো ফালুদার মতন এরকম ডেজার্ট আইটেমগুলো একটু ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু ভালো লাগে, যে কারণে আগের দিন রাতের বেলাতে রান্না করে মানে ফ্রিজে রেখে দেওয়া হবে, যাতে করে পরের দিন সকালে কিংবা দুপুরের টাইমে ফালুদাটা খেতে পারি ঠান্ডা ঠান্ডা অবস্থায়। তো আমি এখানে প্রথমে জেলিগুলো সেট করে নিয়েছিলাম, অল্প একটু পানির ভিতরে এই যে জেলি পাউডারটা দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ হচ্ছে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু জেলিটা রেডি হয়ে যায়। তারপর এখানে এই যে গরুর দুধ দিয়ে কিন্তু ফালুদাটা রান্না করে নিচ্ছি। ফালুদা খেতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু ফালুদা খেতে অনেক বেশি ভালো লাগে। আর ফালুদা রান্না করাও কিন্তু অনেক বেশি ইজি, ঝটপট এবং অল্প সময়ের ভিতরে কিন্তু মজার একটা ডেজার্ট আইটেম তৈরি করা যায়। তো এই ছিল ঈদের আগের দিন রাতের ভিডিও, মানে চাঁদ রাতের ভিডিও। তো আপনাদের চাঁদ রাতটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের চাঁদ রাতটা কিন্তু রান্না বান্না, আনন্দ, মজা সব কিছুর মাধ্যমে কেটেছে আর খুব ভালোভাবে এনজয় করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজের সাথে থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।